বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র ছিল একটি হেভিওয়েট লোকসভা কেন্দ্র। এখানকার বিজেপির ক্যান্ডিডেট ছিলেন বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ, টিএমসির ক্যান্ডিডেট ছিলেন 1983 সালে বিশ্বকাপ জয়ী দলের ক্রিকেটার সুকৃতি আজাদ ও সিপিএম এর সুকৃতি ঘোষাল। চলুন দেখে আসি এই লোকসভা কেন্দ্রের বিধানসভা অনুযায়ী ভোটের ফলাফল। বর্ধমান দুর্গাপুর লোকসভার 7টি বিধানসভা হল: 1 বর্ধমান দক্ষিণ, 2 দুর্গাপুর পশ্চিম, 3 দুর্গাপুর পূর্ব, 4 মন্তেশ্বর, 5 ভাতার, 6 বর্ধমান উত্তর, 7 কালাসি। 1 বর্ধমান দক্ষিণ বিধানসভা, এখানে বিজেপি পেয়েছে 85,404টি ভোট, টিএমসি পেয়েছে 92,692টি ভোট, সিপিআই পেয়েছে নোটায় পড়েছে 2903টি ভোট। এখানে টিএমসি 7,288 ভোটে এগিয়ে। দুর্গাপুর পশ্চিম বিধানসভা, এখানে বিজেপি পেয়েছে 97,112টি ভোট, টিএমসি পেয়েছে 85,430টি ভোট, সিপিআই পেয়েছে 18,140টি ভোট, নোটায় পড়েছে 3,373টি ভোট, বিজেপি এখানে 11,682 ভোটে এগিয়ে। দুর্গাপুর পূর্ব বিধানসভা, বিজেপি পেয়েছে 83,697টি ভোট, টিএমসি পেয়েছে 85,390টি ভোট, সিপিআই পেয়েছে 24,669টি ভোট, নোটায় পড়েছে 3,236টি ভোট, টিএমসি এখানে 1,693 ভোটে এগিয়ে। 4 মন্তেশ্বর বিধানসভা, বিজেপি পেয়েছে 67,996টি ভোট, টিএমসি পেয়েছে 1,13,438টি ভোট, সিপিআই পেয়েছে 21,060টি ভোট, নোটায় পড়েছে 2,411টি ভোট, টিএমসি এখানে 45,442 ভোটে এগিয়ে। ভাতার বিধানসভা, বিজেপি এখানে পেয়েছে 77,081টি ভোট, টিএমসি পেয়েছে 1,09,501টি ভোট, সিপিআই পেয়েছে 21,551টি ভোট, নোটায় পড়েছে 2,993টি ভোট, এখানে টিএমসি 32,420 ভোটে এগিয়ে। বর্ধমান উত্তর বিধানসভা, এখানে বিজেপি পেয়েছে 82,123টি ভোট, টিএমসি পেয়েছে 1,23,368টি ভোট, সিপিআই পেয়েছে 28,051টি ভোট, নোটায় পড়েছে 3,702টি ভোট, টিএমসি এখানে 41,245 ভোটে এগিয়ে। 7 গালাসি বিধানসভা, বিজেপি পেয়েছে 86,496টি ভোট, টিএমসি পেয়েছে 1,07,250টি ভোট, সিপিআই পেয়েছে 21,539টি ভোট, নোটায় পড়েছে 2,914টি ভোট, টিএমসি এখানে 20,754 ভোটে এগিয়ে। পোস্টাল ভোট, বিজেপি পেয়েছে 3,077টি ভোট, টিএমসি পেয়েছে 3,598টি ভোট, সিপিআই পেয়েছে 978টি ভোট, নোটায় পড়েছে 63টি ভোট। পোস্টাল ভোটে টিএমসি 521 ভোটে এগিয়ে। মোট প্রাপ্ত ভোট, বর্ধমান দুর্গাপুর বিধানসভায় বিজেপি মোট ভোট পেয়েছে 5,82,686টি ভোট, টিএমসি পেয়েছে 7,20,667টি ভোট, সিপিআই পেয়েছে 1,53,829টি ভোট, নোটায় পড়েছে 21,595টি ভোট। এই বর্ধমান দুর্গাপুর বিধানসভায় টিএমসির কীর্তি আজাদ 1,37,981 ভোটে জয়ী হয়েছে।